আপনি শোনেন, আপনার বাংলা না আসে তো আপনি এখান থেকে চলে যান। আপনার কাজ করার দরকার নেই এখানে।
এক গ্রাহককে হেনস্থার অভিযোগ উঠল পোস্টমাস্টারের বিরুদ্ধে। ঘটনায় মুহূর্তে উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাটি শীতলকুচি পোস্ট অফিসের। আলামিন মিয়া নামে এক গ্রাহক জানায়, আজ কোনো এক চিঠি পাঠানোর জন্য তিনি পোস্ট অফিসে আসেন। সেখানে পোস্টমাস্টারকে একটি খামে ভরা চিঠি পোস্টমাস্টারকে দিলে প্রথমে তিনি সেটি গ্রহণ করে, পরবর্তীতে তাকে মোবাইল নম্বর লিখতে বলা হয়। মোবাইল নম্বর লিখে যখন পোস্টমাস্টারকে চিঠিটা পুনরায় দেয়, তখন সেই চিঠি ছুঁড়ে ফেলে দেয় বলে অভিযোগ গ্রাহকের। তাতেই মাথা গরম হয়ে যায় ওই গ্রাহকের। পোস্ট অফিসের ভেতরে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন আলামিন ও পোস্টমাস্টার। চিৎকার চেঁচামেচি শুনে অনেকেই জড়ো হয় সেখানে। জানা যায়, ওই চিঠির খামের উপরে ঠিকানা বাংলা লেখায় এই ঘটনা। তবে ওই গ্রাহকের কথায়, যদি তিনি বাংলা না বোঝেন বা বাংলা ভাষা পড়তে না জানেন, তাহলে তিনি চিঠির প্যাকেটটি ফেলে না দিয়ে মার্জিত ভাষায় বললেই সমস্যার সমাধান হয়ে যেত। তবে তার এই ব্যবহারে অসন্তুষ্ট ওই যুবকেরা। তবে চিঠির উপরে ঠিকানা বাংলা লেখা যাবে না, এটা কি ধরনের কথা? এ নিয়ে নানা প্রশ্ন উঠছে। চিঠির প্যাকেট ছুঁড়ে ফেলে দেওয়ায় উত্তেজিত হয়ে পড়ে ওই যুবকেরা। চিৎকার চেঁচামেচি শুনে সেখানে স্থানীয় মানুষজনেরা ভিড় জমায়। তবে সকলের একটাই কথা, বাংলায় থেকে কি করে তিনি বাংলা বোঝেন না বা বাংলা লেখা পড়তে পারেন না? নাই বা পারলেন, তবে মার্জিত ভাষায় কথা বলতেও তিনি শেখেননি, নানা প্রশ্ন উঠছে। তবে এই বিষয়ে ওই পোস্টমাস্টার কোনো মন্তব্য করতে চাননি।
আচ্ছা, কি সমস্যা হয়েছিল পোস্ট অফিসে?
সমস্যা বলতে গেলে দাদা, আমরা মোটামুটি 11টা 45-এর দিকে আসছিলাম। আমার একটা চিঠি পোস্ট করতে হবে মাথাভাঙায়। তো চিঠির উপরে ওই খামের মধ্যে যে অ্যাড্রেসটা লিখতে হয়, সেটা আমার বাংলাতে লেখা ছিল।
আচ্ছা।
এবার যিনি পোস্টমাস্টার ছিল, তিনি এখন বাংলাভাষী নন, সেটা তো আমাদের জানা ছিল না। আমাকে ফার্স্ট ওখান থেকে এক দাদা বলে যে, "একটা কাজ করো, ওই মোবাইল নাম্বারটা খামের উপর লিখে দাও।" তারপর যখন মোবাইল নাম্বার লিখে দেবো, এটা তো একটা ভালো ডিসিশন। তখন মোবাইল নাম্বার লিখে দিলে কী হবে, চিঠিটা সঠিক ব্যক্তিটাই পাবে। মোবাইল নাম্বারটা লিখে যেই ওনাকে জমা করলাম, উনি এখন বাংলা বোঝে না, সেটা আমার জানা ছিল না। উনি কী করলো, সঙ্গে সঙ্গে খামটা ফেলে দিল। দাদা, ফেলে দিলেন কেন? কই, আমাদের কি সিস্টেমে কি বাংলা নেয়? দাদা, আপনার সিস্টেমে বাংলা নেয় কি না, সেটা তো আমার জানা নেই। সেটা তো আমাকে ভালো করে বলতে হবে বা ভালো করে আমাকে বোঝাতে হবে যে না, বাংলা নেয় না সিস্টেমে, তুমি একটা কাজ করো, ইংরেজিতে লিখে দাও। আমরা নিশ্চয়ই ইংরেজিতে লিখে দিতাম, কিন্তু ওনার যা ব্যবহার দেখলাম আমি আজকে, সত্যি একদম খারাপ ব্যবহার। এরকম ব্যবহার আমার সাথে আজকে যেরকম করলো, আমার জানা নেই যে বাকি লোকগুলোর সঙ্গে উনি কীরকম ব্যবহার করে।
না, না, এরকম দীর্ঘদিন ধরে ইনি এই দুর্ব্যবহারটা করে সাধারণ পাবলিকের কাছে। মানে উনি যদি মার্জিত ভাষায় বলতো নর্মালি যে আপনি ইংলিশে লিখে দেন, তাহলে পোস্টটা হবে, কিন্তু উনি
না, অফিসারের নাম তো আমাদের জানা নেই, সেটাও অফিস স্টাফরাই ওরা ভালো বলতে পারবে যে ওনার নাম কি ছিল, বাড়ি কোথায়, সেটা তো আমাদের জানা ছিল না, আর আমরা বলতেও পারবো না ওনার নামটা।
এই বাংলা থেকে বাংলা ভাষাকে নিয়ে এরকম করলো, বিষয়টা কি বলবেন?
বিষয়টা দেখি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু বিষয়টা আলাপ আলোচনা করবো, হয়তো দেখি সোমবার আমি বিডিওর সঙ্গে একটু আলাপ আলোচনা করব।
মানে এটা খুবই দুর্ভাগ্য, বিশেষ করে বাংলার এটা অপমান বলা চলে। বাংলায় থেকে বাংলা চলবে না, এটা মেনে নেওয়া যায়?
তাই বলে উনি একটা চিঠির খাম উনি ছুঁড়ে ফেলে দিতে পারে না, কিন্তু এটা কিন্তু ওনার বিশাল অন্যায়। এই বিষয়টা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু বিষয়টা আলাপ আলোচনা করবো, দেখি তারপরে কি ডিসিশন নেওয়া যায়, ওটা পরে সময় সাপেক্ষ নেওয়া হবে।
খামের উপরে বাংলা লেখা ছিল বলেই কি ছুড়ে দিয়েছে?
অবশ্যই, অবশ্যই।
বাংলা লেখা ছিলই বলে উনি ছুঁড়ে ফেলে দিয়েছে।
বাংলা লেখা ছিল বলে ছুঁড়ে ফেলে দিয়েছে।
মানে বাংলার প্রতি ওনার একটা ঘৃণা রয়েছে, আমার যেটা মনে হয়।
কি নাম আপনার?
আমার নাম আলামিন মিয়া।
আপনার নাম?
আমার নাম উমর ফারুক মিয়া।
আপনাদের বাড়ি?
বড়মরিচি।
বড়মঞ্চি।
কি বিষয়ে?
পোস্ট তো নানান রকমের হয়। আমার এটা ছিল হচ্ছে কোনো অফিসিয়াল পারপাসে পোস্ট। আমরা যখন মনে করো ল্যান্ডটা যখন পার্টিকুলার ল্যান্ডটা যখন ট্রান্সফার হয়, আমার নামে যখন ট্রান্সফার হয়ে আসবে, আমার ওটা নিজস্ব পোস্টেই ছিল। সেই নিজস্ব পোস্টটা আমি যখন করতে গেলাম, তখন এই সমস্যার আমার সম্মুখীন হতে হলো।